বাংলা পেতে চলেছে আরও তিনটি বন্দে ভারত এক্সপ্রেস। হাওড়া থেকে আরও তিনটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস চালু হচ্ছে আগামী 15ই সেপ্টেম্বর। হাওড়া ভাগলপুর, হাওড়া গয়া, হাওড়া রৌরকেল্লার মধ্যে চলবে এই নতুন বন্দে ভারত এক্সপ্রেসগুলি। সেমি হাই স্পিড এই ট্রেনগুলিতে এসি চেয়ার কার এবং এক্সিকিউটিভ ক্লাস থাকছে। হাওড়া এনজেপি, হাওড়া পাটনা, হাওড়া পুরী, হাওড়া রাঁচি বন্দে ভারত এক্সপ্রেসের পর এবার হাওড়া থেকে তিনটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস চালু হলে যাত্রী চলাচলে বিশেষ সুবিধা হবে বলে জানিয়েছে রেল। কম সময় এই ট্রেন গন্তব্যে পৌঁছবে। আগামী রবিবার এই ট্রেনগুলি উদ্বোধন হবে বলে রেল সূত্রে খবর। সবকিছু ঠিক থাকলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই সেই ট্রেন চালু হতে পারে। টাটানগর থেকে ভার্চুয়ালি ট্রেনগুলির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ওই দিন 6টি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন হবে। তার মধ্যেই থাকছে বাংলার জন্য 3টি ট্রেন। বাকি ট্রেনগুলি চলবে বিহার, ওড়িশা এবং ঝাড়খণ্ডের মধ্যে। বাংলায় প্রথম বন্দে ভারত চালু হয়েছিল হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি রুটে। এই মুহূর্তে রাজ্যে মোট 6টি রুটে চলে এই semi high speed train. High news network.